চতুর্থ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। সব রকম লোকের জন্য শ্রীরামকৃষ্ণের নানা রকম ভাব ও অবস্থা। কেদার অতি বিনীতভাবে, তাদের জিনিস কি খাবো? শ্রীরামকৃষ্ণ, যদি ঈশ্বরে ভক্তি করে দেয় তাহলে দোষ নাই, কামনা করে দিলে সে জিনিসটি ভালো নয়। কেদার, আমি তাদের বলেছি আমি নিশ্চিন্ত। আমি বলেছি যিনি আমায় কৃপা করেছেন তিনি সব জানেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তা তো সত্য, এখানে সব রকম লোক আসে, তাই সব রকম ভাব দেখতে পায়। কেদার, আমার নানা বিষয় জানা দরকার নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না গো, সব একটু একটু চাই। যদি মুদির দোকান কেউ করে সব রকম রাখতে হয়, কিছু মুসুর ডালও চাই, হলো খানিকটা তেঁতুল, এসব রাখতে হয়। বাজনায় যে ওস্তাদ, সব বাজনা সে কিছু কিছু বাজাতে পারে। ঠাকুর ঝাউতলায় বাহ্যে গেলেন। একটি ভক্ত গাড়ু লইয়া সেইখানে রাখিয়াছিলেন। ভক্তেরা এদিক ওদিক বেড়াইতেছেন, কেহ বা ঠাকুরের ঘরের দিকে গমন করিলেন, কেহ কেহ পঞ্চবটিতে ফিরিয়া আসিতেছেন। ঠাকুর সেখানে আসিয়া বলিলেন, দু তিনবার বাহ্যে গেলুম, মল্লিকের বাড়ি খাওয়া ঘোর বিষয়, পেট গরম হয়েছে।